হ্যালো এভরিওয়ান, আজকে নার্সের একটা ফাউন্ডেশন দিয়ে তোমাদের ফুল টিউটোরিয়ালটা দেখাচ্ছি, দেখো। তো এখানে নার্স আর হুডা বিউটি কম্বিনেশন করছি একসাথে, একদম ভালো করে মিক্স করে তোমাদের ফুল লুকটা দেখাচ্ছি, দেখো তোমরা মন দিয়ে। আর কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকে ক্রিশ্চিয়ান ব্রাইড ছিল ক্লাস ডেমনস্ট্রেশনে, তো প্রত্যেকটা স্টুডেন্টকে ধরে ধরে বুঝিয়ে বুঝিয়ে বলতে হয় আর দেখাতে হয়। তোমরাও জানো যে কিভাবে আমি, মানে আমার যে স্টুডেন্টরা আমার কাছে ক্লাস করে গেছে তারাও জানে যে কীভাবে আমি বুঝিয়ে ওদেরকে বলেছি বা বলি। এখনও পর্যন্ত যারা যারা আমার কাছে শিখে, মানে ক্লাসে শিখে চলে গেছে সার্টিফিকেট নিয়ে, এখনও ওদের কোনো কিছু প্রবলেম হলে আমাকে বলে, আমি সেগুলো সলভ করার চেষ্টা করি। তো যাই হোক, দেখো কীভাবে ব্লেন্ড করছি। তো এইভাবে করে আস্তে আস্তে করে ব্লেন্ড করতে হয়। অনেকেই আছে খুব জোরে প্রেস করে, তো জোরে প্রেস করলে কি হয়, পুরো ফাউন্ডেশনটা এই বিউটি ব্লেন্ডারের উপরে উঠে চলে আসে। এই যে ওদেরকে বোঝাচ্ছি যে এমনি করে করবে না, ওরা খুব হাসছে যে ম্যাম একটু দেখাও। হ্যাঁ, তা ওদের সাথে একটুখানি হাসি আর কেউ করতে করতে ক্লাস করাতে হয়। তো আমি এখানে হাইলাইট দিচ্ছি, দেখতেই পাচ্ছ নার্সের হাইলাইট একটা দিচ্ছি। আমি ডাইরেক্ট ফাউন্ডেশনটা নিয়ে আমি অ্যাপ্লাই করছি। তো তোমরা সব রকমভাবেই তোমরা টেকনিক, পারফেক্ট টেকনিক জানলে সব রকমভাবেই তোমরা makeup করতে পারবে। এমন না যে এইভাবেই তোমাদের এখানে প্যালেটের মধ্যে রেখে তোমাদেরকে ইউজ করতে হবে, একদমই না। ভালোভাবে অ্যাপ্লাই করতে জানলেই ঠিক তোমরা আই makeup বা ফেস makeup কি ফুল টিউটোরিয়াল মানে ভিডিও মানে সরি ফুল তোমরা লুক ক্রিয়েট করতে পারবে। তো আমার স্টুডেন্ট, মানে ও আমার স্টুডেন্ট যাকে সাজাচ্ছি, তো সে বলছে যে দিদি কি ভালো লাগছে। আলাম দাঁড়াও ফুল লুকটা দেখো তারপরে বলবে। তো যাই হোক চলো কনসিলার দিয়ে একটা কন্ট্যুর ভালো করে সুন্দর করে কন্ট্যুর করছি। তো তোমরা ফাউন্ডেশন দিয়েও কন্ট্যুর করতে পারো, ঠিক আছে, যদি টেকনিক ঠিকঠাক বোঝো। আমি একবার তোমাদেরকে ফাউন্ডেশন দিয়েও আমি তো এর আগেও ভিডিওতে আমি দেখিয়ে দিয়েছিলাম যে ফাউন্ডেশন দিয়ে কিভাবে কন্ট্যুর করা হয়। তো তোমরা যারা যারা আমার ওই ভিডিওটা দেখোনি তারা তারা ভিডিওটা দেখে নিতে পারো। আর যে ক্রিশ্চিয়ান ব্রাইড যেটা আমি ক্রিয়েট করেছি তার যে হেয়ার স্টাইলটা আছে ফুল টিউটোরিয়াল দিয়েছি, সেটাও তোমরা দেখে নেবে। দারুণ লাগছে দেখতে, আর খুব সোজা পদ্ধতিতেই আমি স্টুডেন্টদেরকে শিখিয়েছি, তো তোমরাও শিখে নিতে পারো।
আর দেখো কন্ট্রোল করার পর আমি এখানে ব্রোঞ্জার দিয়ে সেট করছি। ব্রোঞ্জার দিয়ে অবশ্যই সেট করতে হয়। তো আমার স্টুডেন্টরা প্রায় বলে যে আমরা হালকা হাতে করি, আমি সবসময় ওদেরকে বলি হালকা হাতে করবে না। তো ওরা খুব ভয় পায়। আমি বলি ভয় পাওয়ার কিচ্ছু নেই, প্র্যাকটিসের সময় নির্ভয় তোমরা করো, যত প্র্যাকটিসে ভুল হবে তত তোমরা শিখতে পারবে। তো যাই হোক ওদেরকে বুঝিয়ে বলেছি, এখন দেখছি খুব সুন্দর ওরা প্র্যাকটিসও করছে আর কাজও করছে, ভালো লাগছে দেখতে। তো সবসময় সব আমি বলবো যে বেশি বকাবকি না করে স্টুডেন্টদের সাথে একটু ভালো করে হাসি মুখে কথা বললেই ওরা নিজের যে প্রবলেমটা সেটা তোমাদের সাথে শেয়ার করবে। তো আমি কাউকেই কিছু খারাপ বলছি না, একটু হাসি মুখে ওদের সাথে কথা বললে ওরাও খুব মানে কষ্ট করেই আসে আমাদের কাছে শেখার জন্য। তো ওদের সাথে একটু এইভাবে কথা বললে ওরা একদম ফ্রিভাবে আমাদের সাথে মেশে আর ভালোভাবেই কথাও বলে, যাতে আমরা ওদের সাথে ভালো কথা বললে ওরাও আমাদের সাথে ভালো করে কথা বলে আর শেখার আরও ইচ্ছা করে ওদের। তো আমরাও শেখানোর জন্য আমরাও খুব মানে এক্সাইটেড থাকি যে হ্যাঁ ওদেরকে এইভাবে করে দেখাবো, এইভাবে দেখাবো, নতুনত্ব যা ওঠে সেইগুলো দেখাতে আরও ইচ্ছা করে। তো যে স্টুডেন্টটা আমার কাছে মেকওভার করছে তাকে দেখতেও খুব মিষ্টি, দেখতেই পারছো। আর চোখটাও দারুণ টানা টানা, এরকম চোখ আমার খুবই ভালো লাগে। আই মেকআপটাকে আমি সবসময় বলি এইভাবে নিচেরটাকে ভালো করে ব্লেন্ড করতে। তো ওরা এখন মোটামুটি খুবই ভালো প্র্যাকটিস করছে, ভালো লাগছে দেখতে। আমার এখানে পরানোর কথা ছিল হোয়াইট কাজল, তো হোয়াইট কাজলটা দেখলাম ঠিকঠাক লাগছে না, তার জন্য আর হোয়াইট কাজলটা ক্লিপ করেছি। তারপর আমি এখানে ব্ল্যাক কাজলই পরালাম। তো এটাও যে খারাপ লাগছে না, ব্ল্যাকটাও খুবই সুন্দর লাগছে দেখতে। তো ইনার কর্নারে ওরা কাজলটা ঠিকঠাক করে মানে একটা সুন্দর লাইন ক্রিয়েট করতে পারে না, তো ওর জন্য ওরা আমাকে অনেকবার করে বলেছিল যে দেখিয়ে দিতে। তা আমি দেখিয়েওছি 2 থেকে 3 বার। তো যাই হোক ওরাও 2 থেকে 3 বার করেছে, তো এখন দেখি খুব সুন্দর করে। তো এই হচ্ছে প্র্যাকটিস, তোমরা যতবার প্র্যাকটিস করবে তত শার্প হবে হাতটা আর সুন্দরভাবে তোমরা কাজটাও করতে পারবে। সামনে দিয়ে একদম দেখিয়ে দিচ্ছি।
আমার নেক্সট ভিডিওতে তোমরা হেয়ার স্টাইলের যে ভিডিওটা দিয়েছি সেটা দেখে নেবে। খুব সোজা পদ্ধতিতে একদম দেখিয়েছি, ছোট বাচ্চাও পারবে বুঝতে। আর যারা যারা নতুন ক্লাস করতে চাইছো তারা তারা জয়েন হতে পারো আমার কাছে। খুব কম প্রাইসেই আমি এখানে ব্রাইডাল makeup শেখাই আর হাতে ধরে শেখাই, এটা তোমরা জানো। এখান থেকেই সমস্ত কিছু তোমাদের makeup এর জিনিস দেওয়া হয় যতক্ষণ তোমরা প্র্যাকটিস করবে। তো যারা যারা ভর্তি হতে চাইছো অবশ্যই কন্ট্যাক্ট নাম্বার দেওয়াই আছে, তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো। আরও একটা কথা, আইল্যাশ যখনই পরাবে, মানে শ্যুটের সময় বলছি, যখনই পরাবে একটু ভালো ভলিউম দেখে পরাবে, তাতে যখন শ্যুট করবে তখন আই makeup টা দারুণ লাগবে, তার সাথে সাথে চোখটাও খুব সুন্দর ফুটে ওঠে। তো যেহেতু শ্যুটের ব্যাপার, তো তার জন্য একটু ভলিউম দেওয়াই আইল্যাশেসটা পরাবে। দেখো ভলিউম দেওয়া আইল্যাশেস পরলে কতটা সুন্দর লাগে আই makeup টা, আর তার সাথে সাথে চোখটা, এই যে আমরা এখানে যাকে সাজাচ্ছি তার ডান্স দেখতেই পারলে কি সুন্দর করে ডান্স করছে। আর মাস্কারাটা তো অবশ্যই দিতে হবে, আর মাস্কারা দেওয়ার টেকনিকটা দেখে নাও, ঠিক এইভাবে করবে, তাহলে ক্লায়েন্ট যে থাকবে তার চোখেও লাগার ভয়টাও কম থাকবে আর তোমাদের কাজটাও পারফেক্ট হবে। একটা টিপস অ্যান্ড ট্রিক্স দিয়ে দিচ্ছি, ভালো করে শুনে নাও। হাইলাইট যখনই ইউজ করবে লং লাস্টিং করার জন্য আগে ভালো করে তোমরা সেটিং স্প্রে মেরে নেবে, ঠিক আছে? তো সেটিং স্প্রেটা মারার পর হাইলাইটটা দিলে দারুণ সেট থাকে। আমি এটা আমার স্টুডেন্টদেরকেও শেখাই, তোমাদেরকেও শিখিয়ে দিলাম। তো আমি এইভাবে করে হাইলাইটটা ভালো করে আগে উপরে একটু দিয়েছিলাম, তারপরে আবার হাইলাইট মারার পর তারপরে সেটিং স্প্রে দেওয়ার পর আবার হাইলাইট মেরেছি, সেটা তোমরা দেখতেই পারলে পুরো ভিডিওটাতে। আর এখানে কতই আর কি হাসি আর কি হচ্ছে, তোমরা তো এগুলো যাই হোক নেওয়া হয়নি। তো খুব খুশি আমরা সবাই, কারণ আমাদের এখানে স্টুডেন্টগুলো এতই ভালো যে কি বলবো, ওরা খুব হেল্পফুল। আমি যতটা ওদেরকে ভালোবাসি ওরা আমাকে তার বেশিই ভালোবাসে, ডবল ভালোবাসে। এখানে লিপস্টিকের কালারটা আমি এটা পরিয়েছিলাম, তো আমি চেঞ্জ করে দিয়েছি পরে, কারণ আমার মনে হলো আর একটু ডার্ক হলে বেটার হতো।
এই যে সুন্দরী দেখছে, সুন্দরীর খুব ভালো লেগেছে। তো এখানে প্রত্যেকটা স্টুডেন্ট আমার খুব হেল্পফুল বলেই দিয়েছি প্রথমেই, তোমরা শুনতে পেরেছো, প্রচুর পরিমাণে আমাকে হেল্প করে। ওকে ছাড়তে পারলেই হলো, ওকে ছাড়লেই ও ভিডিও করবে। এই যে গল্প করছে যে কখন ভিডিও করব, কখন রিলস করব। আমি করবে করবে, দাঁড়াও আর একটু সময় আছে, একটু দাঁড়িয়ে যাও। তো ওদের ডিমান্ড ছিল আজকে আমার কাছে, ওরা এস প্যাটার্ন দেখবে সামনেটা, তো এস প্যাটার্ন করে দেখাচ্ছি। আমি অন্য কিছু বলেছিলাম যে সামনেটা করে দেখাবো, তো ওরা এস প্যাটার্ন চেয়েছে। তো আমি ওদেরকে সত্যি কথা বলতে খুবই ভালোবাসি, ওরা যেইভাবে বলে সেইভাবে আমি করার চেষ্টা করি, যাতে ওরা আমার কাছে শিখে পারফেক্টভাবে বেরোতে পারে। তো তার জন্য ওরা যেরকম চায় লুক সেরকমই আমি দেখানোর চেষ্টা করি ওদেরকে। তো আমি কাজ করতে করতে ওদের দিকে তাকাচ্ছি আর ওদেরকে বারে বারে কোয়েশ্চেন করছি, তোমরা বুঝতে পারছো তো? ওদেরকে আমি সবসময় জিজ্ঞাসা করতেই থাকি, বুঝতে পারছো তো, আর কিছু প্রবলেম হচ্ছে কি? তো যখন বলে প্রবলেম আছে তখন সেই সময় ওদের দেখিয়ে দিই বা ক্লাসেও আবার দেখিয়ে দিই সেম জিনিস। এই যে বোঝাচ্ছি, সব খুব খুশি যে হ্যাঁ এত তাড়াতাড়ি এত সুন্দরভাবে হয়ে গেল। এই সব হাসাহাসি। খুব মিষ্টি মিষ্টি মেয়ে আমার সাথে থাকে, খুবই ভালো লাগে ওদের সাথে কাজ করতে, মানে কাজে আসতে যেতে কাজ করতে। তো ওদেরকে নিয়েও আমি কিছু কিছু কাজে গেছি, কাজ করেছি, ওরা সত্যি খুবই ভালো। এই সেকশন ওয়াইজ একদম ধরে ধরে ওদেরকে বলেছি এইভাবে হালকা হালকা করে ক্লিপ খুলে একদম সুন্দর করে প্যাটার্নগুলো যাতে দেখা যায়। সব শেষে একদম হার্ড স্প্রে দিয়ে লক করে এবার শাইন স্প্রে দিয়ে আমার কাজটা পুরো রেডি। তো তারপরে এই জায়গাটা আমার একটুখানি দেখা গেল যে আমার হেয়ারের যে সেকশানগুলো করেছিলাম সেখানে আমার স্কাল্পটা দেখা যাচ্ছে, তো তার জন্য ইনভিজিবল করার জন্য আমি স্প্রে দিয়ে দিলাম লরিয়ালের।
তোমাদের হেয়ার স্প্রেটা দেখিয়ে দিলাম। আর এখানে হচ্ছে হেয়ার অ্যাক্সেসরি, এটা হচ্ছে কেনাই আছে। আর আরেকটা যেটা পুঁতি দেওয়া যে হেয়ার অ্যাক্সেসরিটা আছে, দেখো আমি এক্ষুনি এখানে ইউজ করব, সেটা হচ্ছে আমার একটা স্টুডেন্ট বানিয়েছে, স্বপ্না। ওর হাতের কাজ খুবই দারুণ, তো ও টুকিটাকি জিনিস বানায়, খুবই ভালো লাগে। দেখো আমি পালসগুলো সব ঝোলাবো, তো সেই পালসটা হচ্ছে আমার একটা স্টুডেন্ট সে হাতে করে বানিয়েছে, দারুণ লাগছে তাতেও দেখতে। ওইটা দিয়ে হেয়ার স্টাইলটা আরও সুন্দর হয়ে গেছে। ও ছটপট করছে কখন ফটো তুলবে। তো এই যে আমি পালসগুলো যে ঝুলিয়ে দিচ্ছি হেয়ারের মধ্যে, দেখো কত সুন্দর এই ক্রিয়েট করে যে আরও ভালো লাগছে হেয়ার স্টাইলটা। এটা হচ্ছে আমার একটা স্টুডেন্ট বানিয়েছে, তোমাদের বলেইছি। তো এটা কেমন লাগছে তোমরা কমেন্টে জানাও। আর যারা যারা আমার চ্যানেলে তারা তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, আর তোমাদেরই যারা যারা বন্ধুরা দেখতে চাইছে তাদেরকে শেয়ার করে দিও। আমাদের এখানে শ্যুটে অনেক রকমের মজা হয়, কিভাবে করব একটু মানে সব রকমের। তো তোমাদের আমি এই জিনিসটা দেখেছি যে তোমরা আমাকে পার্সোনালে এসে বলো ভালো হয়েছে, পার্সোনালে না, আমি চাইছি আমাকে কমেন্ট করে জানাও যে কেমন হয়েছে, যাতে সবাই দেখতে পারুক। চলো টাটা, বাই বাই।